আসসালামু আলাইকুম। আমি দেখেন আজকে আহ, দুজন, আমরা আসলে কৃষক, আমিও একজন কৃষক। কারণ কৃষকরা হলো এই বাংলাদেশের জীবন, এই বাংলাদেশের প্রাণ। কৃষকরা না থাকলে আমরা খাদ্য চাহিদা আমাদের পূরণ হবে না। আমি আপনাদেরকে নিয়ে আসছি আজকে গুরুত্বপূর্ণ একটা জায়গায়। কেন আব্দুল্লাহ, আব্দুল্লাহ ভাই, মাথায় কি ওগুলা সার কোথায় দিবেন?
সার যে এই জমিনে দিন যে
এই জমিনে কি এই এই ধানটার কি নামটা কি?
নানা দাম হলো আপনার বাউন্ন,
বাউন্ন ধান। এই বাউন্ন ধান আহ, আব্দুল্লাহ ভাই সার দিচ্ছে ধানের যাতে
উদ্যান বাড়ানোর জন্য।
গ্রোথ বাড়ানোর জন্য, হ্যাঁ, কালার ফিরে আসবে। কি নাম ভাইজানের?
আমার নাম আব্দুল মতিন আছে।
ইয়া ইয়াসিন ভাই, আব্দুল্লাহ ভাই। আচ্ছা আব্দুল্লাহ ভাই, এই এটাও কি সার?
যে
সার। আচ্ছা, এই সারটা কি এই আহ, আমাদের এই দা- এই কি ভা- ধানে দিবেন?
ধানে দেবো যে যে এই ধান ভালো হইব যে।
বাউন্ন ধান, হ্যাঁ, দিলে কি হবে? ধানের গ্রোথ ভালো হবে নাকি?
যে
যাই হোক, আমরা আপনি একটু জনগণের উদ্দেশ্যে বলবেন আসলে আমাদের সবার এই ধানটা করা উচিত কিনা?
যে সবারই এই ধান করানো উচিত যে।
আমরা না হলে পরে নির্ভরশীল হয়ে যাই, আমাদের সময় মতো আমাদের কি হয়ে যায়, ধানের সংকট হয়ে যায়, বাইরের কান্ট্রি থেকে আমাদের ধান আনতে হয়, চালের দাম বাইরে হয়ে যায় নাকি?
যে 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 চালের দাম বাড়িয়া যায় যে ভালো হইব, কমবে যাইব যে।
আমরা সবাই যদি করি তাহলে চালের দাম আর কি কমে যাবে নাকি?
জি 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 ঠিক আছে।
আব্দুল ভাই ঠিক আছে নাকি?
যে সবাই মানে করলে মানে সব জিনিসের দাম উঠে চাহিদাটা পূরণ হয়ে যাবে।
সবাই কি করবে, চাউলের যে চাহিদাটা এটা পূরণ হয়ে যাবে, বন্য রাষ্ট্রের কাছে আমাদের আর যাওয়া লাগবে না।
যে যা লাগবে না। যে জি।
আসসালামু আলাইকুম, ধন্যবাদ দুজনকে। আমরা আজকে থেকে এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।